যুক্তরাষ্ট্রের কানেটিকাটে “বিশ্বায়নে পোর্টাল জার্নালিজমের ভূমিকা' শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। হাকিকুল ইসলাম খোকন, বাপস নিউজ। যুক্তরাষ্ট্রের কানেকটিকাটে News Portal Journalist Association N P J এর পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী ও সংবর্ধনা অনুষ্ঠান। দুই হাজার দশ সালের তিন মে প্রতিষ্ঠিত নিউজ পোর্টাল জার্নালিস্টদের সর্বপ্রথম ও আন্তর্জাতিক সংগঠন News Portal Journalist Association N P J দেড় দশক পূরণ হয়ে পনেরো বছরে পদার্পণ করে গত তিন মে দুই হাজার পঁচিশ সালে। খবর বার্তা সংস্থা বাপস নিউজ। এ উপলক্ষে রোববার পনেরো জুন দুই হাজার পঁচিশ অপরাহ্ন দুইটায় নয়শ পঁচাশি ফেয়ারফিল্ড এভিনিউ, সুইট বি দুই, ব্রিজপোর্ট, কানেকটিকাট সিটি বিয়োগ শূন্য ছয় ছয় পাঁচ মাইনাস এক হাজার একশো আটাশি তে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক এ সংগঠনটি পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে “বিশ্বায়নে পোর্টাল জার্নালিজমের ভূমিকা' শীর্ষক আলোচনা সভায় সাংবাদিকতা ও সমাজ সেবায় বিশেষ অবদানের জন্য যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ও সমাজ সেবকদের বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। News Portal Journalist Association N P J এর প্রতিষ্ঠাতা ও সভাপতি সিনিয়র সাংবাদিক হাকিকুল ইসলাম খোকন এর সভাপতিত্বে ও সংগঠনটির সাধারণ সম্পাদক সাংবাদিক আরিফুর রহমান আরিফ এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাপ্তাহিক জন্মভূমি ও জন্মভূমি ডট কম এবং রতন তালুকদার লাইভ চ্যানেলের সম্পাদক রতন তালুকদার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ও নিউ ইয়র্ক কাগজ ডট কম এর কন্ট্রিবিউটিং এডিটর মনোয়ারুল ইসলাম, আইটিভির পরিচালক ও সোশ্যাল মিডিয়া এবং পোর্টাল জার্নালিস্ট সাংবাদিক রিমন ইসলাম, নিউ ইয়র্ক কাগজ ডট কম এর সম্পাদক আফরোজা ইসলাম, প্রবাস মেলা ডট কম এর নির্বাহী সম্পাদক, সোশ্যাল মিডিয়া ও পোর্টাল জার্নালিস্ট শহীদ রাজু, কালের সংবাদ ডট কম এর সম্পাদক সোহেল চৌধুরী, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী হেলাল, বাক র উপদেষ্টা ও এনপিজে র কন্ট্রিবিউটর জুনেদ এ খান, বাক র সভাপতি ও এনপিজে র কন্ট্রিবিউটর নুরুল আলম খান, বাক র বাক র সাধারণ সম্পাদক ও এনপিজে র কন্ট্রিবিউটর হুমায়ুন আহমেদ চৌধুরী এবং সমাজসেবক ও এনপিজে র কন্ট্রিবিউর বশির আহমেদ খান। সেমিনারে এ বিষয়ের উপর আলোচনা করেন এনপিজে এর সহসভাপতি ও সোশ্যাল মিডিয়া ও পোর্টাল জার্নালিস্ট কবি ও প্রাবন্ধিক এবিএম সালেহ উদ্দিন, এনপিজে এর সহসভাপতি ও মুক্তকণ্ঠ নিউজের সম্পাদক এবং সোশ্যাল মিডিয়া ও পোর্টাল জার্নালিস্ট সাংবাদিক হেলাল মাহমুদ, এনপিজে এর সহসভাপতি ও আইবিএন নিউজ টোয়েন্টি কম এর সম্পাদক আয়েশা আক্তার রুবি। সভায় news portal journalist association N P J rho এবং সমাজ সেবায় বিশেষ অবদানের জন্য সম্মাননা সাইটেশন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। Ratan Talukdar, Monowarul Islam, Moinul Haque Chowdhury Helal, Rimon Islam, Afroza Islam, A B M Saleh Uddin, Shahid Raju, Helal Mahmud, Sohel Chowdhury, Gitali Talukdar, Ayesha Akter Rumi, Juned A Khan, Humayun Ahmed Chowdhury, Bashir Ahmed Khan, Nurul Alam Khan, Ataur Rahman Chowdhury, Momtaz Khanam, Mohammad Nasir, M A Salam, Arifur Rahman Arif এবং হাকিকুল ইসলাম খোকন। অনুষ্ঠান শেষে দুপুরে সবাইকে মমতাজ খানমের সৌজন্যে রকমারি আয়োজনে এবং মজাদার ভোজন পরিবেশন করা হয়।
আমাদের সাংবাদিকতার পাশাপাশি যে আমাদের সভাপতি, উনি নিজেও।